হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। DLS পঁচিশ ভার্সন কিন্তু আমাদের চলে আসে। এখন তোমার DLS পঁচিশ ভার্সন কীভাবে ডাউনলোড করতে পারবা এটা তোমাদের একটু পরে বলতেছি। আগে তোমাদের DLS পঁচিশ ভার্সনটা এই যে দেখতে পারতেছো, এটা তোমরা কীভাবে খেলতে পারবা, মানে কী কী জিনিস অ্যাড হয়েছে নতুন, এটা তোমাদের দেখানোর চেষ্টা করি। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভয়েস খারাপ আসতে পারে, এটার জন্য কেউ কিছু মনে করো না, কারণ ডাইরেক্টলি রেকর্ডিং দিয়ে ভয়েস রেকর্ডিং করতেছি এবং দেন ভিডিওটা কিন্তু আপলোড করতেছি। তো আমরা DLS পঁচিশ ভার্সনটা একটু ওপেন করে নিই, তোমাদের দেখানোর চেষ্টা করি DLS পঁচিশ ভার্সন আমাদের কীরকম হয়েছে। মানে প্রচুর পরিমাণে মারাত্মক একটা আপডেট দিয়েছে DLS। তো দেখতে পাচ্ছি DLS পঁচিশ ভার্সন আমাদের রান হয়ে গেছে আমাদের ফোনের ভিতরে। সো এখন আমরা DLS পঁচিশ ভার্সনের ভিতরে ঢুকে যাবো। ওকে, সো DLS পঁচিশ ভার্সন একটু লোড নিতে একটু সময় লাগে, মানে একটু অনেক সময় লাগে, কারণ অনেক ফাইল অ্যাড করছে, অনেক কিছু অ্যাড করছে, তো এই জন্য হয়তো বা DLS পঁচিশ ভার্সন আমাদের অ্যাড হতে সময় লাগে। সো মূলত আমরা একটু ওয়েট করি। ওকে, এখন আমরা তোমাদের দেখানোর চেষ্টা করবো DLS পঁচিশ ভার্সনের ভিতরে কী কী জিনিস অ্যাড করা হয়েছে আমাদের গেমের ভিতরে নতুন নতুন। সো এখানে অনেকগুলো দেখো, অনেক কিছু অ্যাড করা হয়েছে। সো এখন তোমাদের ক্লাসিক প্লেয়ার কোথায় অ্যাড করছে এবং দেন কী কী জিনিস অ্যাড করছে সেটা পরে বলতেছে আগে। সো আগে আমরা টিমে চলে যাবো। সেখানে দেখো কার্ডগুলো, এই যে মারাত্মক কার্ডগুলো, তোমরা অনেকে বলতেছিলে যে কার্ডটা কেমন হতে পারে। সো এগুলো আমাদের লিজেন্ডারি কার্ড, দেখতে পাচ্ছ লিজেন্ডারি কার্ডগুলো আমার এগুলো। তো তোমরা অনেকেই বলতেছিলে ভাই ম্যাক্স কার্ড কোনগুলো। সো এই যে এগুলো হলো আমাদের ম্যাক্স কার্ড। এই যে একটু খেয়াল করি যে লাল লাল অংশগুলো, এগুলো হলো তোমার ম্যাক্স কার্ড, ঠিক আছে? মানে এগুলো আমাদের ম্যাক্স কার্ডগুলা। দেন এগুলো আরও আছে নাকি দেখে নিই, না আর নাই। এগুলো তো আমাদের ম্যাক্স কার্ড, ঠিক আছে? এগুলো আমাদের ম্যাক্স কার্ড। আর এগুলো হলো গিয়ে আমাদের নর্মাল, বা এগুলো তো ম্যাক্সের মতন দেখা দিতেছে, কিন্তু এগুলো নর্মাল কার্ড, ঠিক আছে? নব্বই রেটিং দেখতে পারতাছো, পঁচানব্বই রেটিং, এগুলো আমাদের ম্যাক্স কার্ড। যেগুলো লাল লাল থাকবে এগুলো হলো আমাদের ম্যাক্স কার্ড। আর ভয়েস কিন্তু খারাপ আসতে পারে, আবার বলতাছি। এবং দেন আমরা চলে যাবো আমাদের ট্রান্সফার মার্কেটের ভিতরে, ঠিক আছে? সো এখানে দেখো আমাদের কিছু প্লেয়ার আছে, দেখো অ্যাড করা হয়েছে, এবং স্কাউট দেখো, স্কাউটের ভিতরে এগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, এবং দেন এখানে এজেন্টও চেঞ্জ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার আমরা একটু ব্যাক ব্যাক বাটন ক্লিক করি। এবার ব্যাকে ক্লিক করার পরে আমাদের মূল সমস্যাটা হলো গিয়ে টিম ম্যানেজমেন্টের ভিতরে। এখানে দেখো অনেক, মানে আগে আমাদের কিন্তু এই যে জে কে অপশন, এবার ডিএফ, এম এফ এগুলো ছিল না, ঠিক আছে? বর্তমানে কিন্তু এগুলো অ্যাড করে দিয়েছে, অনেক ধন্যবাদ আমাদের ডিএলএসকে। তো এগুলো আমরা অ্যাড করে নিলাম। এবার এখানে ফরমেশন দেখতে পারতেছো, ওকে। আর দেন রুলস আছে, কোনটা কীভাবে খেলতে হবে। এবার দেখো আমাদের মেডিকেল, এই যে কোচ, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু অ্যাড করেছে আমাদের DLS এবার। এবং দেন আমরা এগুলো গেম প্লেটা আজকে করবো না, আজকে তোমাদের দেখাবো কী জিনিস অ্যাড করেছে আমাদের DLS থেকে। এবং দেন আমাদের যদি এখানটা তোমরা অনেক বলতেছিলে ভাই আমাদের গেমে কি ক্লাসিক প্লেয়ার আসবে কিনা, হ্যাঁ গাইস ক্লাসিক প্লেয়ার আসবে। সো এবার দেখো আমাদের ক্লাসিক প্লেয়ার কোথায় আসবে এটা তোমাদের দেখাইতেছি। দেন এখানে আমরা দেখতে পারতেছো লিডার এন্ড হবে, ঠিক আছে? আর দেন এটা তোমরা কীভাবে নিতে পারবে এটাও তোমাদের বলার চেষ্টা করবো। সো মূলত এখান থেকে এগুলো হলো আমাদের ক্লাসিক প্লেয়ার, তোমরা একটু খেয়াল করো, এগুলো কিন্তু আমাদের ক্লাসিক প্লেয়ার, ঠিক আছে? দেখো এগুলো কিন্তু আমাদের ক্লাসিক প্লেয়ার, ভাই ভাই মারাত্মক, ভাই কী বলবো, মানে প্রচুর পরিমাণে মারাত্মক একটা আপডেট দিচ্ছে আমাদের জন্য। তো এগুলো কিন্তু আমাদের ক্লাসিক প্লেয়ারগুলো। ওকে, এখানে দেখো এই যে দেখো এই যে এই যে এগুলো দেখো আমাদের ক্লাসিক প্লেয়ার, এই যে দেখো কালো কালো এই যে ইগুলো বুটগুলো আছে আমাদের, দেখো এই যে, তো এগুলো কিন্তু আমাদের ক্লাসিক প্লেয়ার, ঠিক আছে? তো এখানে মোটমাট কয়টা দিছে আমাদের একটু হিসাব করে দেখতে হবে। সো মূলত এগুলো তোমরা কীভাবে নিতে পারবে, এগুলো নিতে গেলে কিন্তু ভাই তোমার মাথা মাথা গরম হয়ে যাবে। এগুলো নেওয়ার জন্য তোমাদের টিপস বলে দেবো আমি, মানে আমি একজন থেকে জিজ্ঞাসা করবো, যদি সে মানে আমরা একটু খেয়াল করে দেখবো যেগুলো কীভাবে নেওয়া যায়। সো মূলত এগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই ডায়মন্ড খরচ করতে হবে, ঠিক আছে? এখানে দেখো এই যে বুস্ট your team আছে, ঠিক আছে? এখানে দেখো এই বুস্ট করে কিন্তু তোমাদের প্লেগুলো নিতে হবে, কারণ ভাই এখানে মোটমাট দেখো এগুলোর পাশে যেতে গেলে কিন্তু তোমার এখন দশ হাজার পর্যন্ত কিন্তু পয়েন্ট লাগবে, ঠিক আছে? তো বুঝতে পারতেছো এই প্লেটার কাছে যেতে গেলে আমাদের কত কয়েন লাগবে।
প্রায় পঞ্চাশ হাজারের মতন আমাদের এই ই টোকেন লাগবে, ঠিক আছে? মানে এই আইকনিক প্লেয়ারটা নিতে গেলে, একটা প্লেয়ার নিতে গেলে, তো বুঝতে পারতেছো পঞ্চাশ হাজার কয়েন লাগবে, মানে এই যে টোকেনগুলো লাগবে। তো এই পঞ্চাশ হাজার টোকেন নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই ডায়মন্ড খরচ করতে হবে বেশি বেশি। যদি তোমরা ডায়মন্ড খরচ করে দেখো যে একশো একশোটা করলে কিন্তু আমরা এখানে একটা র্যান্ডম বুস্ট পাবো। তো একটা র্যান্ডম বুস্টের ভিতরে আমাদের হয়তো একশো দেবে বা পঞ্চাশটা দেবে, এরকম করে হয়তো বা আমাদের কিছু বুস্ট দেবে, ঠিক আছে? সো হয়তো বা এরকম করে কিছু আমাদের দিতে পারে। এবং দেন আমরা এবার চলে যাব আমাদের লাইভ সেকশনে। ওকে, লাইভ সেকশনে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সেলিব্রেশন কাপ আছে একটা। তো সেলিব্রেশন কাপটা তোমরা একটু দেখে নাও গাইস, এটা একটু দেখলে একটু বুঝতে পারবে এটা কী ভাই। মানে তোমরা কিন্তু আগে এগুলো আমাদের টাকা দিয়ে কিনতে হতো, ঠিক আছে? আগে কিন্তু এটা আমাদের অবশ্যই অবশ্যই টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু বর্তমান কিন্তু এটা আমাদের টাকা দিয়ে কেনা কোনো রকমভাবে দরকার পড়তেছে না, এটা ডাইরেক্টলি আমরা কয়েন দিয়ে কিনতে পারবো। ওকে, এবার লাইভ সেকশন তো আমরা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা হাকিমি। সো আমরা কিন্তু এইটা দিয়ে বর্তমানে কোনো বাংলাদেশ সার্ভার খেলতে পারবো না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বাইরে একটা সার্ভার। সো এটা তোমরা কীভাবে কিনতে পারবে এটা পরবর্তী ভিডিওর ভিতরে বলার চেষ্টা করবো না আমরা। সো এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর আপডেট দিছে, কার্ডগুলো দিছে। সো আমরা গেম প্লেটা আজকে ভিডিও করবো না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে আর পরবর্তী ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করবো আমাদের DLS পঁচিশ আপডেট কবে আসবে। DLS পঁচিশ আপডেট হয়তো আমাদের কালকের ভিতরে চলে আসতে পারে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।